শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি একই সাথে দিনটিকে যেমন প্রেম দিবস হিসেবে সেলিব্রেট করা হয়, তেমনি অন্যদিকে দু হাজার উনিশের স্মৃতিতে কালা দিবস হিসেবে পালন করেন সকলেই। এই উপলক্ষে শুক্রবার রক্তদান শিবিরের আয়োজন করল raiganj এর মুক্তির কান্ডারি নামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এদিন সংস্থার নিজস্ব কার্যালয় দিনটিকে পালন করা হয়। সকলকে রক্তদানে এগিয়ে আসার বার্তা দিয়েছেন মুক্তির কান্ডারির সম্পাদক কৌশিক ভট্টাচার্য।
আজকে চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের ভ্যালেন্টাইন্স ডে। চিরাচরিতভাবে আমরা রক্তদান শিবির করতাম, সাথে গত কয়েক বছর ধরে এই ভ্যালেন্টাইন্স ডে দিনেও আমাদের আরও একটা দুঃখজনক ঘটনা, যেটা শহীদ দিবসও আমরা ব্ল্যাক ডে পালন করি। আমাদের দেশের সেনানায়কদের স্মৃতিতে আমরা কিন্তু আজকের দিনেও রক্তদান করছি। এই রক্তদান শিবির চলছে এবং বিভিন্ন সহনাগরিক সহযোদ্ধারা এগিয়ে এসেছে, মায়েরা এগিয়ে আসছে রক্তদান করবার জন্য। এবং সেই রক্ত হাসপাতালে সেই ছোট ছোট থ্যালাসেমিয়া শিশু, তাদেরকে এই লাল ভালোবাসা তুলে দেওয়া হবে। আমরা সবাই তুলে দেব, যাতে তারা আগামী দিনে আরও ভালো থাকতে পারে সেই কারণে।
অপরদিকে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষেরা।
আজকে ভালোবাসার দিন, তেমনি অপরপক্ষে আজকে ব্ল্যাক ডে। তো ভালোবাসাটা বীরত্বের প্রতি এবং সমাজের প্রতি, এই দুই কারণে আজকে সবচেয়ে মহৎ দান রক্তদানের জন্যই এখানে আসা। সমাজে রক্তদানের ওপরে কোনো দান হয় না। মানুষের প্রত্যেকটা দিনের যেমন ঘরে আমরা যদি হাসপাতালে যাই দেখতে পারবো মুমূর্ষু রোগীরা রক্তের জন্য হাহাকার করছে। রক্ত কোনো কারখানায় তৈরি হয় না। আমাদের এই শরীরের একজনের রক্ত দিয়ে একজনের সমাজের এবং ঘরের মানুষ তার প্রাণ বাঁচাচ্ছে। তো আমরা যদি সবাই যদি এই বীরত্বের দিনে এই আজকে এতজন সৈনিকের যে প্রাণ তারা দিয়েছে সেটা আমাদের দেশের জন্য, তো আজকে যদি যুব সমাজ যদি আমরা যদি এগিয়ে এসে এই রক্তদানে যদি ব্রতী হতে পারি, তাহলেই একমাত্র রক্ত সংকটকে মেটানো যাবে।